নিজেদের দেশ নিজেদেরই পরিষ্কার রাখতে হবে, এমন সংকল্প নিয়ে মাঠে নেমেছে শিক্ষার্থীরা। ছাত্র জনতার গণঅভ্যুত্থানে শেখ হাসিনা সরকার পতনের পর দেশজুড়ে বয়ে যাচ্ছে আনন্দের বন্যা। শেখ হাসিনার দেশ ছাড়ার ঘোষণা শোনা মাত্রই রাস্তায় নেমে পড়েছে কোটি জনতা। এত জনতার উপস্থিতিতে রাজধানীর সংসদ ভবন ও গণভবন রীতিমতো পরিণত হয় বিনোদনস্থলে। কেউ কেউ সেখান থেকে মালামাল নিয়ে যাচ্ছে নিজের ঘরে। কেউ নিয়েছে রেজিস্টার, কেউ শাক, কেউ মাছ, হাঁস, ছাগল, গাছ, ফুল, গাছের ডাল, পাতা, আরও বিভিন্ন কিছু। এছাড়াও কম্পিউটার, ল্যাপটপ, ফ্যান, এসি, কম্বল, শাল, চাদর, পেইন্টিং, পাপোশ, বালতি, বদনা, ট্রফি, কাগজ, ফাইল, আরও বিভিন্ন কিছু। সবই নিয়ে যাচ্ছে নিজের ইচ্ছা মতো করে। অনেকেই বড় বড় বাস্ক মাথায় করে নিয়ে যাচ্ছে। আবার অনেকেই সংসদ ভবনে ছবি তুলে পোস্ট করছে ফেসবুকে। ফ্রিজের ভেতরে খাবার আর যন্ত্রপাতি খুলে নিয়ে যাচ্ছে সবাই। তবে কিছু স্বেচ্ছাসেবী শিক্ষার্থী গণভবন থেকে লুট হওয়া জিনিসপত্র সংগ্রহ করেছে। উল্লেখ করার মতো হলো, অনেকেই নিজের ইচ্ছায় এগুলো আবার ফেরত দিয়ে গেছে। এমন এক পরিস্থিতিতে আতঙ্কিত পুলিশ ও প্রশাসনের সদস্যরা কর্মস্থলে নেই। ফলে নগরীর শৃঙ্খলা পরিচ্ছন্নতায় নেমে পড়েছে শিক্ষার্থীরা। শিক্ষার্থীরা এখন এতেই ব্যস্ত সময় পার করে চলছে। শিক্ষার্থীদের এমন কর্মকাণ্ডে খুশি নগরবাসী। তাদের নির্দেশনা মেনে সড়কের চলছে যানবাহন। অনেকেই বলছে, যাদের মাধ্যমে পুরো দেশ নতুনভাবে স্বাধীনতা পেল, তাদের রাস্তায় নেমেছে দেশের সম্পদ রক্ষায়। এটা অন্যরকম একটা আনন্দের বিষয়। রাজধানীর বিজয় সরণি, মিরপুর দশ সহ বিভিন্ন স্থানে ট্রাফিক নিয়ন্ত্রণে কাজ করছে শিক্ষার্থীরা। অন্যদিকে অনেকেই রাস্তার ঝাড়ু নিয়ে নেমে পড়েছে ছাত্রছাত্রীরা। রাস্তায় বা থানার সামনে পোড়া ময়লা পরিষ্কার করছে তারা। তাদের সহযোগিতা করছে স্থানীয় অভিভাবকরা। ময়লা, আবর্জনা, ইটের টুকরা, পুড়ে যাওয়া জিনিসপত্রও পরিষ্কার করতে দেখা যায় তা। শুধু রাজধানীই নয়, এমন চিত্র ফুটে উঠেছে দেশের বিভিন্ন স্থানে। গণভবন, সংসদ ভবন পরিষ্কার করেছে একদিকে শিক্ষার্থীরা। শিক্ষার্থীদের এই পরিষ্কার কর্মসূচি কয়েকটি ছবি ভাইরাল সামাজিক যোগাযোগ মাধ্যমে। অনেকেই বিষয়টিকে সাধুবাদ জানিয়েছে। শিক্ষার্থীরা দেশের স্বাভাবিক অবস্থা ফেরত আনতে পারবে বলে বিশ্বাসী দেশবাসী।